আসসালামু আলাইকুম গাইস, তো আপনাদেরকে আরও একটা নতুন ব্লগে স্বাগত। তো গাইস আমি আছি এখন এই শিশু পার্কে, মিনি পার্কে। তো এখন বাজে সাড়ে পাঁচটা। তো গাইস আজকের স্পেশাল ডেটা হচ্ছে, আজকে আছে কুরবানি। তো আমার তরফ থেকে আপনাদের সবাইকে ঈদ উল জোহর অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাইকে হ্যাপি হ্যাপি ঈদ মোবারক। সবাই খুশি করো ঈদের, অনেক মজা করো। অ্যান্ড আজকে আমি ব্লগ মানে ফজরের নামাজ পড়ে পরে স্টার্ট করে নিই। দোকান থেকে এসেছি তো ফজরের পরে এসেছি, পুরোপুরি সাড়ে চারটের দিকে এসেছি দোকান থেকে। মানে সারা রাত আর কালকে সারাদিন মানে এত ব্যস্ত ছিলাম, তুমি আমার চেহারা দেখে বুঝতেই পারছো ভাই, মানে সারা রাতই ঘুমাইনি আমি। আর এদিকে দেখছো ভাই কাদির শ্যুট করছে। অ্যান্ড আমি ভাবলাম কি হয়তো কি বাড়ি থেকে স্টার্ট করার থেকে একটু ঘুরে আসা যাক, মনটাও ফ্রি হবে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছ ভাই, এই দেখো। আর ওদিকে দেখো কত ছেলেপেলে সব মানে গোসল করছে। আর ওয়েদার দেখো ভাই, আজকাল আজকাল ওয়েদার খুব সুন্দর হয়ে আছে, খুব সুন্দর হয়ে আছে এদিকে ওয়েদার। শিশু পার্কে আছি আমি এখন। অ্যান্ড কাদির আছে, তো কাদির ওদিকে শ্যুট করছে, ওই জন্য আমার কাছ থেকে দূরে গেছে। এদিকে গাড়ি ঘাটে শুরু হয়ে গেছে তাকবির দেওয়া। তো আমরা এখন যাবো যে ফ্রেশ ট্রেশ হবো, গোসল টোসল করবো, দিয়ে নামাজ টামাজ পড়বো, তারপরে যা হয় আজকে কুরবানির দিনে। কুরবানিতে যাই হোক সবাই যারা বকরি দেয় মানে খাসি দেয়, ছাগল দেয় দেয়, আবার মানে উট তো হয় না আমাদের এখানটাতে, আমাদের এখানটাতে হয় গরু বেশিরভাগ। তো ওইসব ভিডিও করা জায়েজ নাই, তাই ওগুলো দেখাবো না। তো আমরা আমরা নামাজের ভিতরে যা কিছু হবে সেগুলো তোমাদেরকে সব দেখাবো। তো তোমরা ভিডিও শেষ হতে থাকিও, আর চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক। চলো এদিকে তোমাদের একটু ভিউ দেখাই। বাপ রে বাপ, এদিকে দেখো ভাই এত ভিড় আজকে, মানে সব পাঁচটা থেকে গোসল করতে লেগে গেছে। এখন তো বাজে পৌনে ছটা। তো আমরা আসবো না এখানটাতে, এখানটাতে আমরা গোসল করতে আসবো না এই কারণে কি অনেকজন মানে গোসল করছে, জলটা অনেক খারাপ থাকবে, নোংরা থাকবে, তাই আমরা বাড়িতে গোসল করে নেবো। তো তোমরা ভিডিও শেষ অবধি থাকিও। কাদিরকে দেখো ভাই কত ভিডিও করছে। তো সব কমপ্লিট করার পরে আমি ঘুমা মানে ঘুমাবো, ঘুরতে চাইতে না যাই। তো চলো
A few moments later.
Finally guys আমি রেডি হয়ে গেছি। আর আজকাল লুক এটা আমার, এটা আজকে আমার নতুন পাঞ্জাবি, আর আজকে আমার এটা আউটফিট, পুরো রেডি হয়ে গেছি। পাগড়িটা নিয়ে মানে মোবাইল দেখে পড়লাম। তো চলো বাইরে দেখা যাক, মৌলভী সাহেবকে দেখাবো ঠিক হয়েছে কিনা। চলো সাড়ে সাতটা বেজে গেছে, বেশি দেরি না করে যাওয়া যাক।
তো আমি রেডি হয়ে গেছি ফুল, আর এদিকে আয়নাতে ভিডিও করছি আমি। আর এই যে পাগড়িটা পরেছি মোবাইল দেখে ঠিক হয়েছে কিনা যে বন্ধুদেরকে শোনাবো, দেখাবো কি ঠিক হয়েছে কিনা। চলো বেশি দেরি না করে যাওয়া যাক।
আজ আমি একা একা, আমার সাথে কেউ নাই, কারণ সবাই লেট করে, তাই আমি আগেই এসেছি।
Finally আমরা রেডি হয়ে গেছি। তো আমি পাঁচ ছবার শুধু পাগড়িটাই খুললাম, আর আজকে দেখো মাত্র চারজন আছে। তো আজকার ফার্স্ট মানে ফার্স্ট কাতারে বসা আমাদের আজ আর হলো না, মানে কি আর বলবো, পাগড়ি যে পড়াটা শিখতে পারে না এখনো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ফাইনালি আমরা চলে এসেছি ঈদগাহতে। আর ঈদগাহতে সামনে জায়গা পাইনি, তাও আমরা দৌড়ে দৌড়ে তাড়াতাড়ি সাইড দিয়ে চলে এলাম, দিয়ে এসে বসে গেছি এখন ঈদগাহতে। আর দেখতে পাচ্ছ রোদ, রোদের তাপ কত এদিকে ঈদগাহতে। আর আটটার দিকে নামাজ আছে আমাদের, এদিকে সবাই চলে এসেছে। আর মৌলভী সাহেব আমাদের খুতবা দিচ্ছে।
হযরতে হাজেরাকে ইব্রাহিম নবী বলছে যে হে হাজেরা, আমার সন্তানকে তুমি গোসল দিয়ে আতর সেন্ট সুরমা।
ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
की रैली निकली है सुनी की रैली, चलिए शहर बरेली। मोहब्बतें निकली है सोनी की रैली, चलिए शहर बरेली, चलिए शहर बरेली के दरबार उनका मोहब्बतें के दरबार उनका है मिसल जन्नत, अल्लाह ताला रखे सलामत। क्या अहमद रजा की हवेली, चलिए शहर बरेली, चलिए शहर बरेली। এই যে শহরে বরেলি আমরা চিনি, আমরা সকলেই চিনি। বলেন না সুবহানাল্লাহ। कि निकली है सोनी की रैली, चलिए शहर बरेली, चलिए शहर बरेली, के है ये तमन्ना, है ये तमन्ना मैं फिर से पहुंचूं, बढ़ बढ़ के आंखों से मैं खूब चूं। क्या जामल रजा की हथेली शहरे बरेली। या रसूल अल्लाह जिंदाबाद जिंदाबाद।
গরুকে খিলে টাইম পাচ্ছে।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম।
হুম, তুই করবি কি?
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ, ঈদ মোবারক ঈদ, আরে ঈদ মোবারক ঈদ।
এটা হচ্ছে ডাবর।
তো আমাদের নামাজ পড়া হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা সবাই মিলে বাড়ি। তো আজকের এই ছোট্ট ব্লগটা এখান থেকে, আবার নেক্সট ভিডিও দেখা হবে, বাই।